বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কিন্ডারগার্টেন এসোসিয়েশন কুমিল্লা পশ্চিম জেলা কর্তৃক আয়োজিত দুই হাজার তেইশের বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত বিদ্যালয়ের প্রধান শিক্ষক, পরিচালক বৃন্দ, সহকারী শিক্ষকবৃন্দ এবং সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদেরকে এই গ্রীষ্মের তীব্র তাপদাহের মধ্যেও আজকের এই অনুষ্ঠানে সকলকে সমবেত করার সুযোগ দান করে দিয়েছে এবং আমরা আজকের এই অনুষ্ঠান আর সফলভাবে যেন সমাপ্ত করতে পারি সেই জন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ বিভিন্ন বক্তার বক্তব্যের মাধ্যমে আমাদের এই শিক্ষার্থীদের অনেক গঠনমূলক দিক নির্দেশনামূলক বক্তব্য আমরা শুনেছি। আমি সেদিকে যাব না, কারণ যেহেতু সময় খুব কম। আমি শুধু একটা কথাই বলবো যে আমরা আমাদের শিক্ষার্থীদের যেন অন্তত ভালো মানুষ হিসাবে গড়ে তুলতে।